শীতের মধ্যে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখিকে কিভাবে রাখবেন আর কিভাবে যত্ন করবেন, আজকের ভিডিওতে আমি এই নিয়েই কথা বলবো। তো চলুন আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। তো বিয়ার্স, অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি যদি আপনারা রাখতে চান, যদি হলো শীতের মধ্যে যদি সুস্থ রাখতে চান, তাহলে আপনারা সর্বপ্রথম যেটা দরকার সেটা হলো আপনারা যদি খাঁচাতে যদি যদি রাখেন, খাঁচাতে যদি অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি রাখেন, তাহলে সেটা সকালের দিকে, রাত্রের দিকে বস্তা বা যে কোনো কিছু কাপড় দিয়ে ঢেকে রেখে দিবেন সেই খাঁচাটা। তারপরে আবার সকালেও মনে করেন দশটা পর্যন্ত ওই কাপড় দিয়ে ঢেকে রেখে দিবেন। তারপরে আপনারা ওটা সরাই দিবেন। রোদ উঠলে রোদ রোদে একটু দিবেন। আর রোদে দেওয়ার অবস্থা যদি না থাকে, আমার মতন এইভাবে এত বড় ঘরে যদি রাখেন, তাহলে আপনারা ওইভাবে খুলে রাখতে পারেন, এমনি এমনি গরম হবে। আর পানি সব সময় ঠিকঠাক দিয়ে রাখবেন, প্রতিদিন সকালে গরম গরম পানি দিবেন, তাহলেই হয়ে যাবে। একদম তোমাকে চুলায় গরম করে ওইভাবে গরম করে দিতে হবে সেটা না, কিন্তু আপনারা মোটর বা কল থেকে যে যে যেখান থেকে টিউবওয়েল থেকে যেখান থেকে পারেন সেখান থেকে আপনারা পানি তুলে নতুন নতুন পানি তুলে প্রতিদিন সকালে দিবেন, তাহলে ঘুঘু পাখি শীতের সময় সুস্থ থাকতে পারবে। আর সবথেকে বড় কথা, এটা মেন মেন যে কথাটা, আমার এই এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন, এই জোড়াটার আমার ঝিম ধরে ধরে বসে থাকতো, এখন আর ঝিম ধরে ধরে বসে থাকা না, এখন একটু একটু করে সুস্থ হচ্ছে। কিসের জন্য সুস্থ হচ্ছে আর ঝিম ঝিম মারা কিভাবে থামাবেন, এইটা নিয়েও আমি আজকে কথা বলবো। অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি যদি যদি ঝিম ঝিম ধরে যদি বসে থাকে যে কোনো এক কোনায়, আমার এই দুইটা ঘুঘু ওরকম ছিল, এখনও একটু একটু করে আসে, আমি তাকে সুস্থ করার চেষ্টা করতেছি। সব থেকে বড় কথা, আপনাদের কোনো টাকা খরচ করতে হবে না, একদম ফ্রিতেই, প্রায় ফ্রিতে আপনারা অস্ট্রেলিয়ান ঘুঘু পাখিকে সুস্থ রাখতে পারেন। ঘুঘু পাখি যদি ঝিম মারে থাকে, যদি ঝিমায়, তাহলে সেটা আপনারা ভালো করে রাখতে পারেন। তো সেটা আপনারা কিভাবে রাখবেন, সেটা হলো আপনার রসুন যেটা আছে, রসুনের একটা কোয়া, মাঝারি মাঝারি সাইজের একটা কোয়া রসুনের, সেটা আপনারা অস্ট্রেলিয়ান ঘুঘু পাখিকে খাওয়াই দিবেন, তাহলেই হয়ে যাবে। অস্ট্রেলিয়ান ঘুঘু পাখিকে এভাবে যদি খাওয়ান, তাহলে অবশ্যই অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি সুস্থ থাকবে। তো যাই হোক, আপনারা এই বিষয়টা বেশি খেয়াল রাখবেন আর সব সময় ঢেকে রাখবেন, আর পানি সব কিছু ঠিকঠাক রাখবেন। শীতের মধ্যে শীতের মধ্যে এইগুলো পানি খাবার সবগুলো যত্ন করে যদি দিতে পারেন, তাহলে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি সুস্থ থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি থেকে আপনারা কে কে উপকৃত হয়েছেন তারা সবাই কমেন্টে বলে দেন, আর ভিডিওটিকে একটা আর ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আজকে ভিডিওটি এই পর্যন্তই থাক। ওকে, আল্লাহ হাফেজ।